ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব ধনু রাশির বন্ধুদের জন্য জুন 2024 কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। বন্ধু, একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার বীজ মন্ত্র বা প্রণাম মন্ত্র লিখতে পারেন। দেবতাকে উদ্দেশ্য করে একটা কমেন্ট লিখতে পারেন পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য। চলুন আলোচনায় যাওয়া যাক। আপনার রাশি বা লগ্ন অধিপতি ষষ্ঠ ভাবেতে বসে থাকছে বুধ, রবি এবং শুক্রের সঙ্গে। অপরদিকে শনিদেব তৃতীয় ভাবেতে অ্যাজ it is বসে থাকছে। দশম ভাবেতে কেতু এবং চতুর্থ ভাবেতে আপনার হচ্ছে রাহু এবং চন্দ্রের অবস্থান থাকছে। মঙ্গলদেব পঞ্চম ভাবেতে স্বক্ষেত্রে অবস্থান করছে। এই মতো অবস্থায় বুধদেব, রবি এবং শুক্রদেবের সপ্তম ভাবেতে গমনও ঘটবে। বুধদেব হচ্ছে গিয়ে 12 তারিখ, 14 তারিখ, আর রবিদেব 15 তারিখ, আর শুক্রদেব হচ্ছে 12 তারিখে আপনার সপ্তম ভাবেতে প্রবেশ করতে যাচ্ছে। ধনু রাশির বন্ধুদের জন্য এই মাসটা সতর্কতার সাথে কমিউনিকেট করতে হবে। প্রথম অর্ধটা বিশেষ করে, দ্বিতীয় অর্ধটা অনেকটা ভালোর দিকে যাবে। স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে এবং আর্থিক সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, তাই শরীর স্বাস্থ্যের যত্ন নেওয়ার অত্যন্ত দরকার পড়ে যাচ্ছে। সম্ভাব্য ক্ষতি এড়াতে নতুন বিনিয়োগ করা থেকে বিরত থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। অপ্রয়োজনীয় ভ্রমণ উদ্বেগের সৃষ্টি করতে পারে, তাই সতর্কতার দরকার। তবে মাসের শেষ দিকটা আশাব্যঞ্জক জায়গা তৈরি হতে যাচ্ছে। মাসের প্রথম দিকটায় সম্পর্কের ক্ষেত্রে অবনতি, সেটা আপনার দাম্পত্য ক্ষেত্রে হতে পারে, পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, সতর্কতা ভীষণ দরকার আছে। মঙ্গল কিন্তু পঞ্চম ভাবেতে বসে আছে, রোমান্টিকতার গভীরতা বৃদ্ধি পাবে বলে মনে করছি। তবে পারিবারিক জীবনের ক্ষেত্রে উত্থান পতন দুটোই হতে পারে। এই মাসটাতে একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে। চাকরি জীবনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, কেতু তো সেখানে বসেই থাকছে। চাকরি পরিবর্তনের কথা বিবেচনা করতে পারেন বা স্বনিযুক্ত কোনো প্রকল্প নিজে নিজে শুরু করতে পারেন। সেক্ষেত্রে এই মাসটা আপনাদেরকে ক্ষেত্রে বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ষষ্ঠ এবং সপ্তমে গমন করতে থাকবে তো আপনার হচ্ছে দশমপতি, সেক্ষেত্রে আপনার এটা একটা উপযুক্ত সময় হতে যাচ্ছে। সেকেন্ড হাফটাও ভালো হওয়ার দিকে যাবে বলে আশা করছি এই মাসটাতে।
এটাই উপযুক্ত সময় হবে, সেকেন্ড হাফটা ভালো হবে। বিদেশ যাত্রার মতো ইতিবাচক জায়গাও তৈরি হতে যাচ্ছে। অতিরিক্ত খরচ থেকে দূরে থাকার চেষ্টা করুন। মঙ্গলদেব আপনার দ্বাদশ ভাবটাকে দেখতে থাকবে, বৃহস্পতিও দ্বাদশ ভাবকে দেখতে থাকছে, রাহু এবং শনিদেবও দ্বাদশ ভাবকে দেখতে থাকছে। সেক্ষেত্রে একটু খরচ খরচা হয়তো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। চলুন বিস্তারিত আলোচনা করা যাক প্রেম জীবন কেমন যেতে পারে। প্রেমের জায়গায় অধিপতি গ্রহ প্রেমের জায়গাতেই বসে আছে মঙ্গলদেব, এখান থেকে বসে অষ্টম ভাব, একাদশ ভাব এবং দ্বাদশ ভাবটাকে দেখতে থাকছে। আর এই পঞ্চম ভাবের মধ্যে রাহু এবং শনিরও দৃষ্টি পড়তে থাকছে। তো মঙ্গলদেব নিজের জায়গায় সক্ষেত্রে বসে আছে, স্ট্রেংথ কিছুটা তো বেশি ধরে থাকলেন আপনি। আর ঘটনাক্রমে এই মাসেতে আশাব্যঞ্জক সম্ভাবনা আছে প্রেম প্রাপ্তির, যারা করছেন না তাদের ক্ষেত্রে ভালো। আর যারা অলরেডি প্রেমের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে বলবো, একটা মিলমিশ যেমন হতে যাচ্ছে, খোলামেলা মিলমিশ যেমন তৈরি করা হতে যাচ্ছে, গভীরতা যখন আবেগের ব্যাপারটা থাকছে, তেমনিভাবে প্রাণবন্ত যে একটা অবস্থান প্রেমের ক্ষেত্রে সেটা উপভোগ্য হবে এই মাসটাতে। মোটের উপরে ভালো, নতুন উচ্চতায় আপনি যাচ্ছেন, ভালো হতে যাচ্ছে। কিন্তু মাথায় রাখবেন তৃতীয় এবং চতুর্থ ভাব থেকে রাহু এবং শনি আপনার পঞ্চম ভাবটাকে দেখছে। যদি শনিদেব এবং রাহুদেব আপনার ন্যাটাল ছকে খারাপ থাকে তাহলে এই সম্পর্কটাই আপনাকে ঠকিয়ে দিতে পারে, তাই সতর্কতার দরকার আছে। এবারে আছে বৈবাহিক প্রেমের ক্ষেত্রে কি হবে। বৈবাহিক প্রেমের ক্ষেত্রে ফার্স্ট হাফটা ভাই সমস্যা কিছুটা আছে, দুর্বলতার মধ্যে যেতে হবে, চ্যালেঞ্জিং জায়গাটা থাকবে। এরপরে উত্তেজনা দ্বন্দ্ব কেটে যাবে। 15 তারিখের পর থেকে আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে যে প্রেম প্রীতি ভালোবাসা মোটের উপরে ভালোর দিকে যাবে বলে আশা করছি, ভালোর দিকে যাবে। আর পারিবারিক লোকজনের সঙ্গে যে মিলমিশ, সেইটার জায়গাটায় দেখতে গেলে মোটের উপরে ঠিকঠাক থাকবে বলে আশা করছি। পারিবারিক সদস্যদের সঙ্গে বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে, যদিও বা শনিদেব আপনার তৃতীয়ভাবে আছে, তবুও বলবো মোটের উপরে শুভ ফল পাবেন। পারিবারিক লোকজনের সঙ্গে ইতিবাচক জায়গা তৈরি হতে যাচ্ছে। যারা বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে এগোতে চাইছেন তাদেরকে বলবো 15 তারিখের পরে আপনারা বিবাহের দিকে এগোতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভালো হবে বলে আশা করছি। আর্থিক বিষয়টা কেমন যেতে পারে দেখুন, দ্বিতীয় ভাবেতে বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে, সেটা তো বেটার হলো। দশম ভাবেতে কেতুর অবস্থান কিছুটা বেটার, আর বৃহস্পতির একটা দৃষ্টি পড়ছে, যদিও আবার রাহুরও দৃষ্টি আপনার দশম ভাবে পড়ছে। সপ্তম ভাবেতে 15 তারিখের পরে সক্ষেত্রেই থাকবে বুধদেব, পজিটিভ জায়গা তৈরি হলো। তো একাদশ ভাবেতে মঙ্গলদেবের পঞ্চম ভাব থেকে দৃষ্টি, শুভ দৃষ্টি এবং অষ্টম ভাবের দৃষ্টি ফাটকা প্রাপ্তির জায়গাটা দেখাচ্ছে বটে, কিন্তু ব্যয়ের জায়গাটা দেখাচ্ছে। আবার ব্যয়ের জায়গাটাকে বেশি পরিমাণে অনেকগুলো গ্রহ দৃষ্টি দিয়ে যাচ্ছে, শনিদেব, রাহুদেব এবং আপনার মঙ্গলদেব দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতিদেবও দৃষ্টি দিচ্ছে। তো এইরকম ব্যাপারটা যদি হয়ে থাকে তাহলে চ্যালেঞ্জিং জায়গাটা তৈরি হয়, চ্যালেঞ্জিং জায়গাটা আর্থিক জায়গাটা থাকছে, এটা মাথায় রেখে চলতে হবে। আর শুক্রদেব আপনার হচ্ছে একাদশপতি, সে সপ্তম ভাবেতে যখন গমন করে যাবে তখন থেকে, অর্থাৎ আপনার হচ্ছে 14 তারিখের পর থেকে আপনাদের কিছুটা বেটার ফল আস্তে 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 দেখতে পাবেন, মাথায় রাখবেন। আর উচ্চতর যে ব্যবসার জায়গা, আর্থিক বাধাগুলোকে দূর করে যে এগিয়ে যাওয়া, সেই জায়গাটা কিন্তু আপনি 15 তারিখের পরেই দেখতে পাবেন বলে আশা করছি। 14 তারিখে তো আপনার এটা গমন করে যাচ্ছে, তবুও বলবো দেখুন, যাদের রবিদেব খুব খারাপ থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু মানে পারিবারিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যদি যুক্ত থাকেন সমস্যা তৈরি হবে, আদারওয়াইজ ভালোর দিকে যাবে বলে আশা করছি। আর দ্বাদশভাবে যেহেতু চারটি গ্রহের একটা দৃষ্টি পড়ে যাচ্ছে, তাই আপনাদের একটু সতর্কতার সঙ্গে এগোতে বলবো। হুটপাট খরচ খরচা করতে যাবেন না, গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে খরচ খরচা করার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করার দরকার আছে। তবে আর্থিক অবস্থার ভাই মাসের শেষ দিকটা উন্নতি আছে, আপনাকে অত টেনশন করতে হবে না, টেনশন করে কোনো লাভ নেই। ফার্স্ট হাফটা আপনাদের একটুখানি সমস্যার সম্মুখীন হবেন, শেষের দিকটা আপনাদের ভালো হবে। সরকারি উদ্যোগের সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে তো অত্যন্ত শুভ ফল পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বিনিয়োগের ক্ষেত্র থেকে সফলতা প্রাপ্তিরও সুযোগ হয়ে যাবে এই মাসটাতে, ভালো হতে যাচ্ছে। ধার দেওয়ার টাকা পয়সা ফেরত পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে এই মাসটাতে, ভালোর দিকে যাবে বলে আশা করছি। সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে আর্থিক বিষয়ে অনেকটা ভালো, সে চাকরি ব্যবসা পেশা যাই করুন না কেন সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কর্মজীবনের ক্ষেত্রে কি হতে যাচ্ছে একটু আলোচনা করা যাক। কর্মের ক্ষেত্রে কিন্তু কেতুদেব বসে আছে, কর্মের অধিপতি গ্রহ বুধ, সে ষষ্ঠভাবে থাকছে এবং সপ্তমভাবে থাকবে। দেখুন, ষষ্ঠভাবে যতক্ষণ থাকছে সেই সময়কালের মধ্যে যারা কর্মপ্রাপ্তির জন্য চাকরি বাকরির জন্য চেষ্টা করছেন, ইন্টারভিউয়ের জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে বলবো ভাই নিজেদেরকে ভালো করে তৈরি করে প্রস্তুত করে নিজেকে নিয়ে যান ইন্টারভিউ ফেস করার জন্য। বিভ্রান্তি তৈরি করতে যাবেন না, নিজেকে অস্থিরতার মধ্যে দিয়ে যাবেন না। কেন দেখুন, আপনার সুযোগ আছে, চাকরির ইন্টারভিউ ক্র্যাক করার বড় ধরনের সুযোগ আপনি পাবেন একদম। কিন্তু ঘটনা হচ্ছে এই যে বুধদেব আমরা ষষ্ঠভাবে থাকবে যখন, তখন দ্বাদশ ভাবকেও একটা কানেক্টিভিটি তৈরি হবে। তো আপনার দোলাচলের মধ্যে গিয়ে, অস্থিরতার মধ্যে গিয়ে কঠিন পরিশ্রম করলেন, অথচ কর্মক্ষেত্রে আপনার যে সুযোগ পাওয়ার দরকার ছিল, ক্র্যাক করার দরকার ছিল, সেটাকে হাতছাড়া করে ফেললেন। তাই আমি বলবো আগে থেকে দেখুন, জীবনে কঠিন কঠোর পরিশ্রম ছাড়া কিছু মেলে না। তাই আপনি খুব সহজে কিছু মিলবে এটা ভাববেন না। তাই আপনাকে দ্বিধা দ্বন্দ্ব থেকে বেরিয়ে এসে কর্মক্ষেত্রে বিরোধিতার সম্মুখীন হওয়া সত্ত্বেও চাকরি ইন্টারভিউতে আপনাকে ক্র্যাক করতে হবে এরকম চিন্তা ভাবনা করে যদি এগোন, তাহলে আপনি নতুন চাকরি বাকরি প্রাপ্তির সুযোগ পাবেন।
যারা নিউ কামার আছেন তাদের ক্ষেত্রেও সুযোগ প্রাপ্তির বড় ধরনের সুযোগ থাকছে, মাথায় রাখবেন। 14 তারিখ পর্যন্ত ষষ্ঠ ঘরে কে থাকছে? বুধ থাকছে, মাথায় রাখবেন। এইখানে সমস্যা কিছুটা থাকবে, চাকরির ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি হতে যাচ্ছে, কিন্তু এর পরেতে আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। বিবাদ বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন, মাথা ভালো হতে যাচ্ছে। এবারে ব্যবসা বাণিজ্যের জায়গাটা অত্যন্ত শুভ হবে। সেকেন্ড হাফটা তো আপনাদের ক্ষেত্রে ভালো হবেই হবে, মোটের উপরে ভালোর দিকে যাবে বলে আশা করছি। যারা ব্যবসা বাণিজ্য চালাচ্ছেন তাদের ক্ষেত্রে তো ভালো হতে যাচ্ছে, তেমনি চাকরি প্রার্থীদের জন্য ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। ঝুঁকিপূর্ণ জায়গা থাকে, ঝুঁকি না নিলে কখনোই সমস্যা থেকে বেরোতে পারা যায় না, বা ঝুঁকি না নিলে সাফল্য পাওয়া যায় না। এটা মাথায় রেখে আপনাকে এগোতে হবে এই মাসটাতে। সাহস এবং দৃঢ় সংকল্প, সাহস তো বাড়বে আপনার নিশ্চিতভাবে, দৃঢ় সংকল্প নিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেটা চাকরি, ব্যবসা, পেশা যাই হোক না কেন। যারা প্রফেশনে আছেন, যারা ফ্রিল্যান্সিং করেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। এ মাসের সেকেন্ড হাফটা অত্যন্ত শুভ ফল পাবেন। ফার্স্ট হাফটা যদি ভেঙে পড়েন তাহলে সেকেন্ড হাফটার যে সুযোগগুলো আসছে সেই সুযোগগুলো কিন্তু আপনি সদ্ব্যবহার করতে পারবেন না, তাই সতর্কতার সঙ্গে এগোতে হবে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্র এবং শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যদি আলোচনা করতে হয়, দেখুন স্বাস্থ্যের জায়গাতে আপনার যেখানে রোগ নার ব্যাপারটা থাকছে সেখানে শুক্র, রবি এবং বুধ বৃহস্পতির একটা অবস্থান থাকছে। অষ্টম ভাবেতে কোনো গ্রহ থাকছে না, অষ্টমের অধিপতি চতুর্থ ভাব দিয়ে গমন করতে থাকছে, কিন্তু অষ্টম ভাবে মঙ্গলদেব এবং রাহুর একটা দৃষ্টি পড়ে যাচ্ছে। অপরদিকে দ্বাদশ ভাবে চারটি গ্রহের একটা দৃষ্টি এটা পড়ছে। তো স্বাস্থ্য সংক্রান্ত ভাই একটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে হয়তো। পুরো মাসটাই আপনাদের ক্ষেত্রে একটু স্বাস্থ্যের উপরে প্রভাব বিস্তার করতে যাচ্ছে, তাই সতর্কতার দরকার আছে। খুব বেশি পরিমাণে সতর্ক থাকুন। হজম শক্তির প্রবলেম, ত্বকের প্রবলেম, পেটের সমস্যা এগুলো আপনাদের থাকবে এবং কঠিন রোগে না ভুগতে হয় সেই দিকটা খেয়াল রাখুন। চোখের প্রবলেম হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে, তাই সতর্কতার সঙ্গে এগোতে হবে। ভালো চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে কোনো ভুল ভ্রান্তি হতে পারে, ভালো চিকিৎসকের সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করবেন। কেন চিকিৎসা বিভ্রাটের প্রবলেম দেখা দিতে পারে এই মাসটাতে, একটু খেয়াল করে চলার দরকার আছে। চিকিৎসা বিভ্রাট হতে পারে, যে ডাক্তারকে দেখাচ্ছেন সেই ডাক্তার হয়তো ভুল প্রেসক্রিপশন করে ফেললেন বা তার পক্ষে বোঝা হয়তো সম্ভব হয়নি, এরকম ব্যাপার, তার দোষ হবে না হয়তো, কিন্তু আপনি সেটা ডিসক্রাইব করতে পারেননি বা কোনো আপনার টেস্টে সেগুলো ধরা পড়েনি, তাই হয়তো সে ডায়াগনোসিস করা যায়নি ঠিক করে, এইগুলো হওয়ার সম্ভাবনা আছে। তাই একটু স্বাস্থ্য সচেতন হতে হবে ভাই। আর শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রটা একটু নিয়ে আলোচনা করে নিই। শিক্ষা সংক্রান্ত পঞ্চম ভাবেতে মঙ্গলদেব আছে, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রটা একটু হচপচে থাকলেও ভালো ফল পাবেন বলে আশা করছি। আর চতুর্থ ভাবে রাহু চন্দ্রের অবস্থান, আর শনিদেবের আর রাহুর একটা দৃষ্টি আপনার পঞ্চম ভাবে পড়ছে। তো একটু স্বাস্থ্য সংক্রান্ত চ্যালেঞ্জের জন্য আপনার লেখাপড়ার একটা গন্ডগোল হতে পারে প্রাইমারি শিক্ষার ক্ষেত্রটায়। উচ্চশিক্ষার ক্ষেত্রটা যেটা দেখা যাচ্ছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ফার্স্ট হাফটা ভালো, ফার্স্ট হাফটা ভালো। উচ্চশিক্ষায় যারা ক্যাম্পাসিং দিতে যাবেন ফার্স্ট হাফটা ভালো, সেকেন্ড হাফটা খারাপ না, মোটের উপর ঠিকঠাক থাকবে। শনিদেবের একটা দৃষ্টি যদিও বা নবমভাবে পড়ছে, তো বিদেশে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। খারাপ না, ভালো। লেখাপড়ার দিকটা থেকে মোটের উপরে ভালো, এবং নিজে ইনিশিয়েটিভ নিয়ে যদি কোনো নতুন টেকনোলজি শিখতে চাইছেন, নতুন কোনো মানে চাকরি পাওয়ার মতো কোনো শিক্ষা গ্রহণ করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন বলে আশা করছি। চলুন পারিবারিক ক্ষেত্রটা একটু দেখা যাক। পরিবারের ক্ষেত্রে যদি ঠিকঠাক থাকে তাহলে তো সবই প্রবলেম হয়ে যাবে, তাই না? দ্বিতীয়ভাবে আপনার বৃহস্পতি দেবের দৃষ্টি পড়ছে, তৃতীয়ভাবেতে শনিদেবের অবস্থান, রাহু চন্দ্র চতুর্থভাবেতে বসে আছে। এইরকম পরিস্থিতিতে আপনাদের জীবনের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস হয়তো আসতে পারে পারিবারিক জীবনের ক্ষেত্রে। পরিবারের বৃত্তের মধ্যে বিঘ্নতা আসবে এবং সেখান থেকে ওঠবার চেষ্টা করলে উঠে যাবেন। ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে একটা সংঘর্ষ বাতাবরণ সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। পিতাকে নিয়ে একটু টেনশন হয়তো হতে পারে, একটুখানি খেয়াল রাখতে হবে। ব্যয়ের প্রবণতার জন্য আপনার বাড়িতে একটু সমস্যা সংকুলতা তৈরি হতে পারে, মাথায় রাখবেন। তবে ভাই বোনের সঙ্গে যদি সদ্ব্যবহার বজায় রাখেন তাদের থেকে কিন্তু আপনার প্রাপ্তি যোগ হওয়ার সম্ভাবনা এই মাসটা থাকছে। সতর্কতা ব্যাপারটা হচ্ছে চতুর্থ রাহু, দশমতে কেতুর অবস্থান। এই অবস্থানের কারণে পারিবারিক জীবনের ক্ষেত্রে যে প্রেম এবং পারস্পরিক বোঝাপড়া সেটা কিন্তু প্রত্যাশিতভাবেই ভালোর দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, যাদের ন্যাটাল ছকে রাহু কেতুর অবস্থান খুব বাজে আছে তারা কিন্তু এই মানসিক দ্বন্দ্বের মধ্যে পড়বেন বাড়ির পরিবেশের মধ্যে, এবং বাড়িতে বাস্তুদোষের সৃষ্টি হতে যাচ্ছে, খেয়াল রেখে চলতে হবে। পিতামাতার শরীর স্বাস্থ্যের উপরে এফেক্ট পড়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। আমি বলে দিলাম ভালো, আপনি ভাবছেন ভালো, তা নয়। এখানে আপনার যদি সেই দশাটাও চলে, রাহু বা কেতুর দশা চলে, সেখানেতে যদি আপনার নাটাল ছকে রাহু বা কেতুর অবস্থান ম্যালিফিক হয়ে আছে তাহলে কিন্তু আপনি গেলেন। আর এই মাসটায় মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়া, চাকরির ক্ষেত্রে সমস্যা তৈরি হয়ে যাওয়া এবং আপনার হচ্ছে গিয়ে অসুস্থতার কারণে বড় ধরনের খরচ খরচা বৃদ্ধি হয়ে যাওয়া, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ তৈরি হয়ে যাওয়া, সন্তানের অসুস্থতার সৃষ্টি হওয়া, এইগুলো কিন্তু এসে যেতে পারে। সেক্ষেত্রে আমি বলবো না যে আসবেই, সেটা ডিপেন্ড করে কি কতটা সে পাওয়ারফুল অবস্থায় আছে, কতটা আপনাকে পয়েন্ট দিচ্ছে, সেটা বিচার বিশ্লেষণের দরকার হয়ে পড়ে। তাই একটু আপনাদের সচেতনতার সঙ্গে চলতে হবে। তবে আমি বলবো দেখুন, চ্যালেঞ্জ থাকবে পারিবারিক বিষয়ে, চ্যালেঞ্জ থাকবে, আইন আদালত থাকবে, চ্যালেঞ্জ হয়ে যেতে পারে। পরিবহনের খাতে কিছু খরচ খরচা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো নতুন সম্পত্তি সংক্রান্ত কোনো চুক্তি সাধন হওয়ার সম্ভাবনা এই মাসে থাকছে। তবে অপ্রয়োজনীয় জটিলতা থেকে নিজেকে বের করে নিয়ে আসার চেষ্টা করবেন, তাতে আপনার মঙ্গলজনক হবে। পারিবারিক মধ্যে বন্ধন দৃঢ়তার জন্য আপনাকে নেগোশিয়েট করতে হবে এই মাসটাতে, তবে ভালো ফলই হবে, খুব টেনশনের ব্যাপার নেই পারিবারিক ক্ষেত্রে। এই যে সমস্যা, এই সমস্যাগুলো থেকে বেরোবার জন্য আপনাকে বলবো আপনারা মা তারাকে স্মরণ করবেন, মা তারা আরাধনা করবেন প্রত্যেক দিন, মা কালীকে আরাধনা করবেন। আর সূর্যদেবকে প্রত্যেক দিন আপনারা অর্ঘ্য দিতে থাকবেন, জল অর্ঘ্য করুন, তামার পাত্রে একটু গুড় জল নিয়ে একটা জবা ফুল নিয়ে প্রত্যেক দিন আপনারা কি বলবো সূর্যদেবকে অর্ঘ্য দিন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আমি প্রত্যেক দিনই আপনাদের মন্ত্র শেখাই, বলি, প্রত্যেক দিনই আপনারা যারা দেখেন রেগুলার বেসিসে দৈনিক রাশিফল, তারা জানেন সব কিছুই। তো আপনারা এটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করুন, ভালো হবে। আর কোনো ছাত্রছাত্রী আছে, নিডি ছাত্রছাত্রী, যারা বই, কাগজ, খাবার এই সমস্ত পান না, তাদেরকে যদি আপনি কিছু দান করতে পারেন, খাবার দাবার, বই, পুস্তক, লেখাপড়ার জিনিসপত্র দান করতে পারেন, এই মাসটা কিন্তু অত্যন্ত মঙ্গলজনক হবে আপনার ক্ষেত্রে, খুব ভালো হবে। ভাই বোনকে কিছু যদি উপহার দেন না, আপনার ক্ষেত্রে রিটার্ন পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।